الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরাই আমার, ভাইরাই আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র রমজান মাসে পূর্ণ মাস রমজানের রোজা ফরজ করে দিয়েছেন। যে ব্যক্তি পবিত্র মাহে রমজান মাসের পূর্ণ মাস সিয়াম সাধনা পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিনের বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে ওই বান্দার সাথে দেখা দিবেন, সাক্ষাৎ দিবেন। এটা হলো রমজানের স্পেশাল ফজিলত, গুরুত্ব। বন্ধুরাই আমার, আল্লাহ রব্বুল আলামিন রমজানের জন্য বিভিন্ন ধরনের ফজিলত রেখেছেন, যা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। আজ আমরা জানব, বিনা ওজরে যদি কেউ রোজা ত্যাগ করে, রোজা ছেড়ে দেয়, তার শাস্তি কি হতে পারে। যে ব্যক্তি বিনা ওজরে রমজানের রোজা ত্যাগ করে, সে ব্যক্তির দুটি কারণ হতে পারে। হয় সে তা ফরজ বলে অস্বীকার করেছে এবং তাতে একটি ইবাদত বলে স্বীকৃতি দিচ্ছে না, নাউজুবিল্লাহি মিন জালিক। আর না হয় সে অলসামি করে ইচ্ছাকৃতভাবে রোজাগুলো রাখছে না। সুতরাং সে যদি রোজা ফরজ বলে অস্বীকার করে ও বলে যে রোজা শরীয়তে ফরজ নয়, তাহলে সে কাফের ও মুরতাদ হয়ে যাবে, যেমন কথা পূর্বে বলা হয়েছে। কারণ সে দিনের সর্বসম্মতিত একটি বিধানকে অস্বীকার করে, যা আমখাস সকলের পক্ষে জানা সহজ এবং ইসলামের একটি রোকন। আর তার এই মুরতাদ হওয়ার ফলে একজন মুরতাদের মাল ও পরিবারের ব্যাপারে যা বিধান আছে তা কার্যকর হবে। সরকারের কাছে সে হত্যাযোগ্য অপরাধী বলে গণ্য হবে।
তার গোসল দাফন ও জানাজা হবে না এবং মুসলিমদের গোরস্থানে তাকে দাফন করা যাবে না। অবশ্য যদি কেউ নও মুসলিম হওয়ার ফলে অথবা ইসলামী পরিবেশ ও উলামা থেকে দূরে থাকার ফলে এ ধরনের কথা বলে তাকে, সেটা ভিন্ন কথা। পক্ষান্তরে যে যদি কেউ আলসেমি করে রোজা না রাখে তাহলে ভয়ানক কঠিন শাস্তি তার জন্য অপেক্ষা করেছে। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, আমি শুনেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একদা আমি ঘুমিয়েছিলাম, এমন সময় স্বপ্নে আমার নিকট দুই ব্যক্তি উপস্থিত হলো। তারা আমার উভয় বাহুর ঊর্ধ্বাংশ ধরে আমাকে এক দুর্গম পাহাড়ের নিকট নিয়ে উপস্থিত করলেন এবং বললেন, আপনি এই পাহাড়ে চড়ুন। আমি বললাম, এই পাহাড়ে চড়তে আমি অক্ষম। তারা বললেন, আমরা আপনার জন্য চড়া সহজ করে দিব। সুতরাং আমি চড়ে গেলাম। অবশেষে যখন পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছলাম তখন বেশ কিছু চিৎকার ধ্বনি শুনতে পেলাম। আমি জিজ্ঞেস করলাম, এ চিৎকার ধ্বনি কাদের? তারা বললেন, এ হলো জাহান্নামবাসীদের চিৎকার ধ্বনি। পুনরায় তারা আমাকে নিয়ে চলতে লাগল। হঠাৎ দেখলাম একদল লোক তাদের পায়ের গোড়ালির উপর মোটা শিরায় বাঁধা অবস্থায় লটকানো আছে, তাদের কষগুলো কেটে ও ছিঁড়ে আছে এবং কষ থেকে বের বের রক্ত ঝরছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জিজ্ঞেস করলাম, ওরা কারা? তারা বলল, ওরা হলো তারা যারা সময় হওয়ার পূর্বে ইফতার করে নিত। ওরা হলো তারা যারা সময় হওয়ার পূর্বে ইফতার করে নিত, রোজা রাখার পরেও তাদের ওই যদি ওই অবস্থা হয়, তাহলে যারা পূর্ণ দিনই মুলি রোজা রাখে না তাদের অবস্থা এবং যারা পূর্ণ মাস রোজা রাখে না তাদের অবস্থা যে কত ভয়াবহ করুণ হতে পারে তা অনুমান করা যায়। মুস্তফা মুহাম্মদ আম্মারা তার তারগীবের টিকায় বলেন, উক্ত হাদিসের ভাবার্থ এই যে মহান আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোজা ভঙ্গকারীদের আযাব সম্বন্ধে ওয়াকিফহাল করলেন, জানিয়ে দিলেন। তিনি দেখেছেন তাদের সেই দুরবস্থা, তাদের আকার আকৃতি ছিল বড় মর্মান্তিক ও নিকৃষ্ট। কঠিন যন্ত্রণায় তারা কুকুর নেকড়ের মতো চিৎকার করেছে।
তারা সাহায্য প্রার্থনা করেছে, অথচ কোনো সাহায্যকারী তাদের জন্য নেই। তাদের পায়ের শেষ প্রান্তে গোড়ালির উপর মোটা শিরায় জাহান্নামের আকশি দিয়ে কসাইখানার জবাই করা ছাগলের মতো তাদেরকে নিম্ন মুখ ঝুলিয়ে রাখা হয়েছে, আর তাদের কেশ বেয়ে বেয়ে মুখ ভর্তি করে জমে রক্ত ঝরছে। আশা করি না ফরমান রোজাদার মুসলিম সম্প্রদায় এই আযাবের কথা জেনে আল্লাহর নিকট তওবা করবে এবং তার সেই আযাবকে ভয় করে যথা নিয়মে রোজা পালন করবে। হাদিস শরীফে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে ঊর্ধ্ব আকাশে গমন করলেন, তিনি দেখতে পেলেন কোটি কতিপয় লোকের পেটগুলো পাহাড়ের মতো উঁচু উঁচু হয়ে আছে। আল্লাহর নবী হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করল, ভাই জিবরাইল, এই সমস্ত লোকগুলো কারা যাদের পেট এত উঁচু উঁচু হয়ে আছে? তাদের পেটের ভিতর সাপ বিচ্ছু প্রচুর পরিমাণ তাদেরকে আক্রমণ করেছে যা দেখা যাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা হলো এই সমস্ত লোক যারা রমজানের রোজার মাসে রমজানের রোজা না রেখে দিনের বেলায় পেট পুড়ে খাইত। আজ কিয়ামতের দিন তারা যে পেট পুড়ে খাইত সেই খানাগুলো সাপ বিচ্ছু রূপ ধারণ করে তাদেরকে ধ্বংসন করতেছে, আর তারা চিৎকার দিতেছে, তাদের জন্য কোনো সাহায্যকারী নাই, তাদেরকে বাঁচানোর মতো কারো ক্ষমতা নাই। আল্লাহ রব্বুল আলামিন রমজানের রোজা যারা ছেড়ে দিবে এবং যারা এই রমজানের রোজা আদায় করবে না তাদের জন্য এমন কঠিন কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছে। বন্ধুরে আমার, ভাইরাই আমার, সুতরাং রমজান আমাদের দরজায় কড়া নাড়তেছে। আমাদের সকলের উচিত এই প্রতিজ্ঞা করা, পবিত্র মাহে রমজান মাসে পূর্ণ মাস যাতে আমরা রোজা রেখে আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারি এবং আল্লাহ রাজি খুশি করে আমরা যাতে জান্নাতুল ফেরদাউস আমাদের নসিব করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মুমিনদের নিকট কথা স্থির সিদ্ধান্ত যে যে ব্যক্তি কোনো রোগ ও ওজর না থাকা সত্ত্বেও রমজানের রোজা ত্যাগ করে সে ব্যক্তি একজন ব্যভিচারী ও মদ্যপায়ী থেকেও নিকৃষ্ট।
বরং মুসলিমরা তার ইসলাম নিয়ে সন্দেহ পোষণ করে এবং ধারণা করে যে সে একজন নাস্তিক, নৈতিক শৈথিল্যপূর্ণ মানুষ। সুতরাং এর জন্য কিয়ামতের ময়দানে তাকে অবশ্য অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। বন্ধুরাই আমার, ভাইরাই আমার, আমরা সকলে যাতে রমজানের রোজা রেখে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি থেকে পরিত্রাণ পেয়ে জান্নাতের সুউচ্চ মাকামে অবস্থান করতে পারি, আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।